হাওয়া বইতে শুরু করছে। ইনশাল্লাহ আগামী 9ই সেপ্টেম্বর, আগামী 11ই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা বিভিন্ন ফ্যাকাল্টিগুলোতে স্টুডেন্টদের কাছে গিয়েছি এবং সেই সাথে আবাসিক হলগুলোতেও গিয়েছি। আজকে আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা আজকে চারটা ভাগে ভাগ হয়ে বিভিন্ন পয়েন্টে যাব। আমরা একটা গ্রুপ হচ্ছে আমাদের গাণিতিক অনুষদ, গণিত ফ্যাকাল্টিগুলো বিভাগে যাব, সেই সাথে হচ্ছে আমাদের একটা গ্রুপ সমাজবিজ্ঞান অনুষদে যাবে, আর একটা গ্রুপ হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি গ্রুপ বিভাগগুলোতে যাবে, আর একটা গ্রুপ হচ্ছে আমাদের বিজনেস ফ্যাকাল্টি যাবে আর কি, বিজনেস ফ্যাকাল্টিতে। তো এই হচ্ছে আমাদের পরিকল্পনা। ইনশাল্লাহ আমরা স্টুডেন্টদের কাছে গিয়ে আমাদের ইশতেহারগুলো তুলে ধরবো, আমরা স্টুডেন্টদের সমর্থন চাইবো ইনশাল্লাহ। আমরা আশা করি ইতিমধ্যে আমরা স্টুডেন্টদের বেশ ভালো সাড়া পেয়েছি, আমরা আশা করি স্টুডেন্টরা আমাদের পক্ষে সমর্থন দেবে আর কি।
লিফলেটের মাধ্যমে ইশতেহার আপনারা তৈরি করেন?
জি, এটা আমরা, হ্যাঁ, আজকে নতুন করে তৈরি করতেছি, ইনশাল্লাহ শীঘ্রই চলে আসবে।
আপনাদের চ্যালেঞ্জ প্রতি বছর করেন, শুরুতেই ভোটারদের আপনারা কোন ধরনের ইয়ে দিচ্ছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন? 1 নাম্বার বা 2 নাম্বার, আপনাদের ইশতেহার আছে না, যে এতগুলো ইশতেহারের মধ্যে কি কি রয়েছে?
জি, জি। জি, জি, বুঝতে পেরেছি।
প্রথম পাঁচটা যদি
জি, আমরা আমাদের পূর্ণাঙ্গ ইশতেহার খুব শীঘ্রই আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রকাশ করবো ইনশাল্লাহ।
কতটি?
এর মধ্যে আমাদের যদি ইশতেহারের যে বিষয়গুলো বলি, আমাদের ক্যাম্পাসে অনেকগুলো সমস্যা বিদ্যমান। এর মধ্যে যদি বলি যে অনেকগুলো ডিপার্টমেন্ট সেশন জট বিদ্যমান আছে, শিক্ষা ও গবেষণা খাতে বরাদ্দ কম, পরিবহন সংকট আছে, সেই সাথে হচ্ছে আবাসিক হলগুলোতে অনেকগুলো ডাইনিং ক্যান্টিনে পর্যাপ্ত ভর্তুকি নেই, আরও হচ্ছে অনেক আমাদের ক্যাম্পাসে অনেক সময় নিরাপত্তার ঝুঁকিতে দেখা যায়। এই বিষয়গুলো আমরা স্টুডেন্টদের সামনে তুলে ধরছি। স্টুডেন্টরা এই বিষয়গুলোকে খুবই ইতিবাচকভাবে নিচ্ছে এবং তারাও অনেকগুলো পরামর্শ দিচ্ছে আমাদেরকে, ভাই এই এই বিষয়গুলো দেখলে ভালো হয়। আমরা তাদের পরামর্শগুলোকেও গ্রহণ করছি।
আচ্ছা, জিএস প্রার্থীর কাছে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ঢাবিতে আমরা দেখেছি আদালতের রায় একবার বন্ধ হলো নির্বাচন ডাকসু, তারপর আবার চেম্বার জজের রায়, সেটা আবার সেই রায় স্থগিত করা হলো, তারপরে একজন নারী।
লোগোটা একটু উপরে, একটু উপরে উঠান লোগো।
আচরণ যে দেশে একটা পরিবর্তন আসতে যাচ্ছে শিক্ষাঙ্গনে, শিক্ষার্থীদের ভয়েস রেজ করার জায়গা আসছে, নেতৃত্ব তৈরির জায়গাগুলো আসছে, সে জায়গাগুলোকে বাধাগ্রস্ত করার একটি প্রয়াস বলে মনে করি। একই সাথে আপনারা দেখবেন গতকাল রাতে।